নমস্কার বন্ধুরা, আবারও আজ নতুন একটি ভিডিও নিয়ে চলে এলাম। Vbdc payment news সংক্রান্ত আবার নতুন একটি ভিডিও নিয়ে আজ চলে এলাম। Vbdc কর্মীদের পেমেন্ট কবে হবে এই অপেক্ষায় ছিলেন প্রত্যেক vbdc কর্মী, যে কবে পাবেন vbdc কর্মীরা পেমেন্ট। আর ইতিমধ্যেই vbdc কর্মীদের পেমেন্টের Order Copy বার হয়ে গেল। পুজোর আগে vbdc কর্মীরা পেমেন্ট পাবেন কিনা সেই অপেক্ষায় ছিলেন যে পুজোর আগে vbdc কর্মীরা পেমেন্ট পাবে কিনা। আমি আপনাদের আগের ভিডিওতে দেখেছিলাম যে vbdc কর্মীরা পুজোর আগে পেমেন্ট পেতে চলেছে, আর ইতিমধ্যে কিন্তু vbdc কর্মীদের পেমেন্ট Order Copy বার হয়ে গেল। কোন কোন জেলার পেমেন্ট হতে চলেছে, কত মাসে পেমেন্ট হতে চলেছে, হ্যাঁ সবই আজকে ভিডিওর মাধ্যমে দেখতে পাবেন। হ্যাঁ, তার জন্য ভিডিওটি একটু স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর অবশ্যই আপনি চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে পাওয়ার জন্য। চলুন এবার দেখে নেওয়া যাক যে vbdc কর্মীরা কত মাসের পেমেন্ট পেতে চলেছেন। প্রথমে দেখতে পাচ্ছেন vbdc কর্মীদের পেমেন্টের Order Copy বার হয়েছে, যেখানে প্রথমে লেখা আছে Government of West Bengal State Public Health Cell, Panchayat and Rural Development Department, Joint Administrative Building, HC 7 Sector 3, Salt Lake, Kolkata 700106। এখানে রেফারেন্স নাম্বার দেওয়া আছে, ডেট 24/9/2025, অর্থাৎ আজকের ডেটেই পেমেন্টের অর্ডার কপিটি পাবলিশড হয়েছে। অর্ডার কি লেখা আছে, in order to implement the activities under the control of vector borne disease programme in rural areas and considering the current sanction of finance department, fund is being allotted through e-Bandhan to meet up the expenditure for further implementation of the program at rural areas for the following purposes. অর্থাৎ গ্রামীণ এরিয়ায় vbdc কাজের সাথে যুক্ত কর্মীদের পেমেন্ট Order Copy সেটা বার হচ্ছে, সেটা এখানে অর্ডার দেওয়া আছে। এখানে সিরিয়াল নাম্বার দেওয়া আছে। ফার্স্ট হচ্ছে কস্ট অফ অনারিয়াম ₹172 টাকা per day for each worker including additional workforce in peri urban GPs at GP level under control of vector borne disease programme and honorarium ₹50 টাকা per day for the supervisor for monitoring of VCT through mobile application PRD VBDCP and uploading of survey data in web portal. অর্থাৎ আপনারা জানেন যে vbdc কর্মীরা দিন প্রতি যে 172 টাকা পায় সেটাই নির্দিষ্ট আছে, এবং সুপারভাইজাররা দিন প্রতি যে ডাটা আপলোডের জন্য 50 টাকা এক্সট্রা পান সেটাই এখানে দেওয়া আছে, এর কোনো পরিবর্তন হয়নি। হচ্ছে cost of monthly internet charges ₹200 টাকা per month of the member of VBD survey team interested for uploading of survey data through mobile application PRD VBDCP through which the day of day activities have been performed at GP level under control of vector borne disease program. অর্থাৎ VST যারা সার্ভে করেন তারা 200 টাকা পার মান্থ পান ডাটা আপনার, অর্থাৎ বা ইন্টারনেট চার্জের জন্য, সেটা কিন্তু এখানে দেওয়া আছে। দেখতে এখানে দেওয়া আছে Joint Secretary Panchayat and Rural Development Department, তার সিগনেচার করা আছে।
এখানে দেখতে পাচ্ছেন প্রতিটা জেলারই vbdc কর্মী পেমেন্ট পেতে হলে, অর্থাৎ প্রতিটা জেলায় vbdc কর্মীদের পেমেন্ট হতে চলেছে। পরপর প্রতিটা জেলার নামই এখানে আছে। আর কোন জেলা কত টাকা অ্যালটমেন্ট হয়েছে সেটা আপনারা কিন্তু টোটাল যে টাকাটা অ্যালটমেন্ট হয়েছে অর্থাৎ অনারিয়াম অফ vbdc ওয়ার্কার্স, সেই টাকাটাকে কতজন vbdc আছে সেই জেলায় সেই ওয়ার্কার্স দিয়ে ভাগ করলে কিন্তু বেরিয়ে যাবে যে কোন জেলায় কত টাকা অ্যালটমেন্ট হয়েছে। তবুও আপনাদের বলে রাখি যে 45 দিনের পেমেন্ট হতে চলেছে vbdc কর্মীদের। এটা vbdc কর্মীদের জন্য খুশির খবর যে পুজোর আগেই vbdc কর্মীরা এই পেমেন্টটা পেয়ে যাবেন। প্রতিটা জেলাতে এই পেমেন্টটা হয়ে যাবে পুজোর আগেই, অর্থাৎ 45 দিনে vbdc কর্মীরা পেমেন্ট পেতে চলেছে। আপনাদের আমি বলে রেখেছিলাম যে vbdc কর্মীদের পেমেন্ট হবেই, আর দেখতে পাচ্ছেন ইতিমধ্যে কিন্তু সেই পেমেন্ট Order Copy বার হয়ে গেল। আপনারা ডিটেলসটা আরও দেখে নেবেন। যাই হোক, এই ছিল আজকের আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, বেশি বেশি করে শেয়ার এবং কমেন্ট করবেন, এবং এই ধরনের নতুন নতুন ভিডিও সবাইকে পাওয়ার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।